ইনি প্রবলেম আপনি সহযোগিতা করতে পারবেন মানে আমি মোহাম্মদ মাসুদ রানা রানা রূপে রাজমিস্ত্রি আমি নসন্দি থাকি আমার টাকা তোলার সাথে সাথে আপনি কাটালেন আর আপনাকে আমি বাকি পাওনা তুলে যে তারপরে আমি ব্যালেন্স করে কথা বলি আমার মায়ের সঙ্গে কথা বলি কেন টাকা না আমি এর কারণ কি কেন দেওয়া হবে না আমাকে আমি কি কিছু না ডাকাত সমস্যায় তো ইনি প্রবলেম ডন্ট ডিসটাব ওকে আন্ডারস্ট্যান্ড আপনি যখন লোন লাগবে তখন লোন দিবেন এই নম্বরে আমার মা সঙ্গে কথা বলতে হয় আমি লোন ক্লিয়ার করি তো আমাকে লোন দিবেন না কেন বলেন আপনি বলেন আচ্ছা আন্তরিকভাবে দুঃখিত স্যার লাস্ট ইমার্জেন্সি মানে আমার মা আগে না আপনার অফিস আগে মিয়া অফিস উড়ায়ে তো মুকিন্তু মাথা গরম করলে আমি দেশের নাগরিক না আমাকে যখন আমি ব্যালেন্স আপনার থেকে লোন চাব চাওয়া মাত্র এই নাম্বারে দিবেন আষ্টশো আট এইট টু এইট লাগাইলে বুঝতেই পারতিছেন ভুল যান না হয় হ্যাঁ গ্রামীণ আমার লাস্টে আমার মায়ের নাম্বার হলো আঠারো আরে ভাই মাথাটা নষ্ট হয়ে গেছে আমি সেই থেকে ছেলেবেলেরা ফোন করছে আমি তো ইংলিশ বুঝি না ইংলিশ গণ মানে এই আমার সাথে ইংলিশ বলেন কেন বাংলাতে কথা বলবেন আপনি বাংলাদেশের নাগরিক না আরে ভাই জানাচ্ছি তো আমার এমনি প্রবলেম যখন লোন চাব তখনই দিবেন কত যেন মনে থাকে আরে যে এত যে কথা যে বলাচ্ছেন এগুলি কি আপনি টাকা নিচ্ছেন না লিচ্ছেন কি না সেটা বলেন আমরা রোদের মধ্যে পরিশ্রম করে টাকা কামাই করি আর এই সলপল দয়া করে এই মবেলে টাকা ভরছে আপনার সঙ্গে কথা বলার জন্য ইংলিশ বলবেন না আমার সাথে মোহাম্মদ মাসুদ রানা রূপে বাচ্চা নাম মনে রাখেন ভোটের আইডেন্টি গার্ডে যায় বলেন আমি কে মনে থাকবে তো ভাই আর লাস্টে দেখেন আঠারো নাম্বার আমার মায়ের নাম্বার ওটা আমার মায়ের সঙ্গে কথা বলতে হয় এটা কি আমি আসি নসন্ধি কোথায় রাজশাহী বিভাগ বুঝতে পারলেন হ্যাঁ আমি রাজশাহীতে আমার বাড়ি ঘর আমার কাছে কাগজপাতি সম্পূর্ণ আছে আমি কি টা নাগরিক না নাকি আমি কে বা এখানে পড়ে আছি আমার কাছে কাগজপাতি নাই পরিচয়পত্র নাই

মানে চাওয়া মাত্র দিবেন তারপরে যদি বাকি না দেয় সারক তখন তো বলবেন আমি তো দিন দিয়ে আরছি আর এখন দিব না মানে এখন তো দিবই আমি ভাই টাকা তো নাই তার তিরিশ টাকা কই পাবো এক টাকায় তো ফোনে নাই